আপনারা সকলে আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এত চমৎকার করে অনুপ্রেরণা জুগিয়েছেন, কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে, এই মিডিয়ার সাথেই জড়িত। আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ, আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার। আবার যে আরেকটা পরিবারের পথ চলা, আরেকটা পরিবারের সাথে পথ চলা বা আরেকটা অঙ্গনে পথ চলা শুরু হয়েছিল, সেটাও আপনাদেরকে সাথে নিয়েই শুরু হয়েছিল। রিমার্কের সাথে একত্রিত হয়ে যে আমরা দেশের উন্নয়নে, দেশের অর্থনৈতিক উন্নয়নে, দেশের মানুষের উন্নয়নে authentic cosmetics, authentic home care, authentic সমস্ত পণ্য সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেদিন এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে ভাই, লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে, আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ক, আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্ক। এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে রিমার্ক হারল্যান্ড। আর যখন আমি দেশে, শুধুমাত্র যে আমাদের দেশের গণ্ডির মধ্যেই তাই, ব্যাপারটা কিন্তু তাই নয়। আজ যখন আমি দেশের বাইরেও যাই, আজ যখন আমার কোনো কোস্টার, কোনো ফিমেল কোস্টার, কোনো ফিমেল সুপারস্টার আমাকে ফোন করে বলে বা আমাকে সামনাসামনি বলে যে এই তোমার হারল্যান্ডের অ্যাড কবে করবো, এই তোমার লিলির বিউটি সোপে আমাকে নেবে না, সো আমি কিন্তু তখন আমার কাছে তখন খুব ভালো লাগে, মনে হয়েছে ইয়েস, ভালোবাসা তো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে। আমার খুব মানে গর্বিত হই আমি তখন। আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে, we love Harlan, we love Harlan. দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হারলেন স্টোর ওপেন করতে, তখন যে যে বলে যে we love Harlan, স্টুডেন্টরা বলছে, সাধারণ মানুষ বলছে, এবং সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে, কেউ তাদের শিখিয়েও দেয়নি, because তারা বুঝতে পেরেছে যে ইয়েস, এটা আমার, এটা আমাদের, এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে, এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো, প্রাউড করে বলতে পারবো।
যেমন করে ওয়ালটনের কথা বলতে পারি। দেখো ভাই, আমাদের দেশেও ইলেকট্রনিক্সের কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়ালটন, তেমন করেই কিন্তু রিমার্কও ভালোবাসার বিরাট বড় একটা জায়গা দখল করে নিয়েছে, দখল করে যাচ্ছে। এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পরিধিটা তৈরি হয়েছে, এই সামনে আমার যারা বসে আছেন রিমার্ক পরিবারের সবাই, আমরা সকলেই ব্যাপারগুলো জানি। আসলে রিমার্ক কিন্তু একটা, মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি যে রিমার্ক শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু তেমন নয়। রিমার্ক একটা পরিবার, আর এই পরিবারের সদস্য আমি, আপনি, আপনি, আমাদের পুরো দেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার, বিদেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত ব্যবসায়িক ডিলার, পার্টনার এবং সমস্ত দেশে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যে ব্যবসায়ীগুলো আছে, এই দোকানিগুলো আছে, তারাও আমাদের পরিবার।
হ্যালো, হ্যালো, জি আপু। না, আমি আজকে আজকে নাই।
আমরা সকলেই কিন্তু রিমার্ক পরিবারের মানুষ।
আজকে নাই, আজকে যাই।
এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই, এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপনজন, আমরাও তাদের আপনজন।
আজকে নাই। গুলিস্তান, গুলিস্তান জিরো পয়েন্ট।
এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয়। আমরা খুব আমরা লাস্ট যখন মিটিংগুলো করি, বোর্ড মিটিংগুলো করি, তখন প্রায়শই একটা জিনিস খুব, একটা বিষয় খুব লক্ষ্য করে দেখেছি। দেখেন, শত বছরের পুরনো কোম্পানি, অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি, অনেক বছরের পুরনো কোম্পানি, বড় বড় মানুষ, বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে, বড় বড় ডিলারদের কথা ভাবে, অনেক বড় বড় মানুষদের কথা ভাবে। কিন্তু আমরা একটা জিনিস খুব ভাবিয়েছে, একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের। আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো আছে, যে যে ব্যবসায়ীগুলো আছে, তারা যারা হচ্ছে সমস্ত দেশে আমাদের পণ্য ছড়িয়ে দিচ্ছে, দেখা যায় যে তার যখন তিনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন বা তার যখন একটা জন্মেছে যখন মরতে তো হবেই, দেখা যায় তাদের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে, দেখা যায় যে ওই যে প্রান্তিক পর্যায়ের যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো, তার সম্বলই থাকে কিন্তু সেই একটা দোকান, তার পরিবার বেঁচেই থাকে তার উপরে। সেই দোকানটা, সেই ব্যবসা প্রতিষ্ঠানটার ঝাপটা, শাটারটা বন্ধ হয়ে যায়। শুধুমাত্র যে সেই দোকানের শাটারটা বন্ধ হয় ব্যাপারটা কিন্তু তাই নয়, সেই সাথে তার পরিবারের সমস্ত স্বপ্নের শাটারটাও বন্ধ হয়ে যায়। কারণ এই যে ব্যবসাগুলো করে সেটা কিন্তু সমস্ত কোম্পানির কাছ থেকে ব্যবসাগুলো হয় ক্রেডিটের মাধ্যমে। তারা যে পণ্যগুলো নেয় তো বিরাট অনেকের দেখা যায় যে অনেক বড় বড় ক্রেডিট থেকে যায় বাকি। বিজনেস করছে, বিক্রি করছে, দিচ্ছে, এমন একটা ব্যবসায়িক প্রক্রিয়ার মধ্য দিয়ে চলে। তো দেখা যায় যে তার সে যখন চলে গেলেন, দোকানের শাটারটা বন্ধ হলো, তার ছেলে মেয়ে, তার পরিবারের, তার ভবিষ্যতের শাটারটাও বন্ধ হয়ে যায়, খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এই ঋণ তারা কি করে শোধ করবেন, এই যে ক্রেডিটটা রেখে গেছেন, এই যে অবলম্বনটা ছিল সেটারও শাটার বন্ধ হয়ে গেছে, কিভাবে সার্ভাইভ করবেন, কিভাবে বাচ্চা কাচ্চার পড়াশোনা করাবেন, কিভাবে তার বাকি জীবনটা তারা পরিবার সার্ভাইভ করে যাবেন। তো এই ব্যাপারগুলো আমাদের খুব ভাবিয়েছে, অনেক কাঁদিয়েছে। যেহেতু আমরা সমস্ত দেশে, সমস্ত দেশের এই সমস্ত মানুষকে নিয়ে, মানুষদের নিয়ে, প্রান্তিক পর্যায়ের মানুষদের নিয়েই আমাদের ব্যবসাটা পরিচালনা করতে হয়। আমি আগেই বলেছি, শত বছর, অনেক বছরের পুরনো অনেক বড় বড় কোম্পানি হয়তো তারা বড় বড় ব্যবসায়ীদের কথা ভাবে, অনেক বড় বড় চিন্তা ভাবনা করে, কিন্তু এই ছোট্ট মানুষগুলোর কথা আসলে তেমন কেউ ভাবে না। কে হয়েছে, কোন কার শাটার বন্ধ হয়ে গেছে, হ্যাঁ ব্যবসা করেছি এখন ক্রেডিট দিতে পারছে না, আচ্ছা ঠিক আছে, আর কিন্তু ভাবে না তাদেরকে নিয়ে। এই প্রথম, এটা আমি খুব ভালোবেসে কথাটা বলছি, আমি খুব ভালো লাগা থেকে কথাটা বলছি, এই প্রথম রিমার্ক সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানি, সমস্ত ব্যবসায়ী, সমস্ত মানুষদের জন্য, প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য আপনজনের মতো একটা মহতি উদ্যোগ চালু করেছে। সত্যি আপনজনের মতোই একটা উদ্যোগ হয়েছে। আজকে প্রোগ্রামটার নাম আপনজন হয়েছে এই ভেবেই যে দেখেন, তারাও তো আমাদের আপনজন। শুধু যতদিন বেঁচে থাকবেন, যতদিন ভালো থাকবেন, যতদিন ব্যবসা করে যাব ততদিনই আপনজন থাকবেন। তিনি যখন থাকবেন না বা কোনো কারণে যখন তার মৃত্যু হয়েছে বা কিছু তিনি একটা অসুবিধার মধ্যে পড়ে গেছেন, তখন আর আপনজন ছুটে পর হয়ে যাবে, ব্যাপারটা তো আসলে তাই হওয়া উচিত নয়। এই ফিলিংস থেকেই কিন্তু রিমার্ক চালু করেছে এই আপনজনের মতো একটা মহতি উদ্যোগ।
যারা আপনি যদি আপনি আমি মরতে হবে ভাই, জন্মেছি যখন মৃত্যুর স্বাদ তো গ্রহণ করতেই হবে। আপনি আমি আপনি যখন যদি নাও থাকেন পৃথিবীতে, ওই প্রান্তিক পর্যায়ের ওই ক্ষুদ্র মানুষটার যার একটা অবলম্বন সেই দোকানটা, ওই মাঝারি দোকানিটা, ওই ব্যবসায়ীটা যার অবলম্বন ছিল সেটা, তিনি চলে যাওয়ার সাথে সাথে যেন তার পরিবারের স্বপ্নগুলো মুছে না যায়, সেই জন্যই কিন্তু আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াতে চাই। আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াবো। সারা বছর ব্যাপী আপনজনের মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে, যেন তারাও এখন যেমন আছে তার চাইতেও অনেক বেটার লাইফ লিড করতে পারে, তার পরিবারকে আরো অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে, অনেক স্বাচ্ছন্দ্যে বিজনেসগুলো করতে পারে। এবং তিনি যদি কখনো না থাকেন, তার পরিবারকে যেন ওই দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয়, তার দোকানের শাটারটা যেন বন্ধ না হয়, তার পরিবারের স্বপ্নের শাটারটা যেন বন্ধ না হয়, দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয়, তার পরিবার যেন ভাবে যে না, আমার পাশে আমার পাশে রিমার্ক আছে, আমার পাশে আমার আপনজন আছে, আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন, আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার পাশে আমার আপনজন রিমার্ক যে মুখে বলেছিল শুধু তাই নয়, আপনি দেখবেন যে রিমার্ক তখন আপনজন হয়ে আপনজনের পাশেই থাকবে। এবং আমরা থাকতে চাই, আমরা করতে চাই। এই জন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই যে সেগমেন্টটা, আপনজন সেগমেন্টটা চালু হয়েছে, এই মহতি উদ্যোগটা চালু হয়েছে, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান ম্যাডাম এবং আমরা বোর্ডে যারা আছি, যে প্রত্যেকটা মানুষ যারা আছেন, আমাদের আরো সমস্ত ডিরেক্টররা এবং রিমার্ক পরিবারের সবাই এই যে এই বিষয়টা ফিল করেছে যে না, সত্যিই তাই, আমাদের কাজ করতে হবে তাদের জন্যই। যারা আমাদের আপনজন, আমরা তাদের আপনজন। শুধু মুখে মুখে বললেই হবে না আপনজন। শুধু ব্যবসা যখন করছি, ব্যবসা পাচ্ছি আর ব্যবসা দিচ্ছে তখনই আপনজন থাকবে, ব্যাপারটা আসলে তাই তাই হলেই চলবে না। সত্যিকারের আপনজন হই, আপনজনের মতোই তার সুখে যেমন আছি, সে আমার সুখে যেমন আছে, আমরা তার দুঃখেও থাকবো সব সময়। ধন্যবাদ জানাতে চাই আমার সমস্ত ডিরেক্টরদের, রিমার্কের, যারা এই মহতি উদ্যোগকে আরো কত মহতি করা যায়, আরো কত ভালো উদ্যোগ করা যায়, আরো কত সুবিধা দেয়া যায় আমার সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের, আমার সেই প্রান্তিক পর্যায়ের এই সমস্ত আপনজনদের আরো কত সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করানো যায়, সেই আরো অনেক উদ্যোগ কিন্তু চালু করেছে চালু করেছেন। আজ আমার বলতে সত্যি অনেক ভালো লাগছে।
আমি সত্যি অনেক গর্বিত আমার এই প্রতিষ্ঠানকে নিয়ে। আমি সত্যি গর্বিত আমার এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান স্যারকে নিয়ে, চেয়ারম্যান ম্যাডামকে নিয়ে। আমি গর্বিত আমার সমস্ত ডিরেক্টর যারা আছে সবাইকে নিয়ে। আমি গর্বিত আমার রিমার্ক পরিবারের সমস্ত পরিবারের সদস্যদেরকে নিয়ে, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ফ্যাক্টরিতে, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মাঠে ঘাটে সমস্ত জায়গায়। সবাই কিন্তু ফিল করেছে যে না, সবাই এই যে আজকে এখানে যারা এসেছে, আর অনেকেই আসতে পারেনি, আপনারা দেখেছেন যে সবাই কিন্তু খুব ভালোবাসা থেকে আসছে। সবাই ব্যাপারটা ওন করছে যে রিমার্ক আমার একটা পরিবার, রিমার্ক আমি এই পরিবারের সদস্য হতে চাই, রিমার্ক আমি এই ভালোবাসার সাথে থাকতে চাই। এই যে ভালোবাসা থেকে আসছে, দেখেন আমরা অনেক সময় করি যে আমরা অনেক সময় কোনো কোম্পানির সাথে আর্টিস্ট ইনভলভ হয়, আবার কন্ট্রাক্ট শেষ, শেষ সব কিছু। এখানে যারা আছে, যারা আসতে পারেনি বা রিমার্কের সাথে যারা যুক্ত হয়েছে, প্রত্যেকে কিন্তু খুব উইলিংলি যুক্ত হয়েছে, খুব ভালোবাসা থেকে যুক্ত হয়েছে, খুব ওন করে যুক্ত হয়েছে। এবং যেভাবে যেভাবে রিমার্ক ছড়িয়ে যাচ্ছে সমস্ত পৃথিবীতে, কিছুদিন পর আমি প্রথম শুরু করেছিলাম যেভাবে, আজকে তো আমাদের সেই আপনজনদেরকে নিয়ে কথা প্রান্তিক পর্যায়ে, আজকে সেই সমস্ত কথা নাই বললাম, বাট রিমার্কের এই সাফল্যের কথা কিছুদিন পর পর দেখবেন যে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে, দেশে ছড়িয়ে যাচ্ছে। আপনি আমি আমরা সাধারণ মানুষরাই কিন্তু সব বলবে যে ইয়েস, এটাই আমাদের প্রতিষ্ঠান, এটাই আমাদের রিমার্ক। সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে রিমার্ক, এগিয়ে যাচ্ছে দেশের উন্নয়নে, রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের গৌরবের উন্নয়নে। ভালোবাসার একটা নাম হয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড। এবং এবং সেই ভালোবাসায় কিন্তু শুধুমাত্র ব্যবসা দিয়েই হচ্ছে না, সেই ভালোবাসার বাঁধনে কিন্তু এই এরকম আপনজন হয়েই, সবার আপনজন হয়েই কিন্তু আপনজনের বাঁধনেই বাঁধছে সবাইকে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন, আপনারা সবসময় আমাদের পাশে আছেন, সবসময় আপনারাও ভালোবেসে যেভাবে আসেন, আপনারাও ভালোবেসে সবসময় আপনাদের ভালোবাসাটা দেখান। আমি সত্যি আপনাদেরকে, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে ভালোবাসা এই অল্প দিনে রিমার্ক পেয়েছে, যে ভালোবাসাটা এই অল্প দিনের মধ্যেই হারল্যান্ড পেয়েছে, আমি আপনাদের কাছে অনেক সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারাও যেভাবে ওন করছেন। Thanks, thanks everyone. এবং সবশেষে আবারও বলতে চাই, এই আপনজন উদ্যোগ সত্যি একটি মহতি উদ্যোগ।
আপনজন উদ্যোগ একটা ভালোবাসার উদ্যোগ এবং সত্যিকারের আপনজনের মতোই হচ্ছে কাজ করে যাচ্ছে আমাদের রিমার্ক, এবং সত্যিকারের ভালোবাসার মতোই কাজ করে যাবে আমাদের রিমার্ক, সত্যিকারের আপনজনের মতোই কাজ করে যাচ্ছে রিমার্ক। এবং সেই লক্ষ্যেই এই যে প্রান্তিক পর্যায়ের ছোট মাঝারি ক্ষুদ্র, যেখানে আমি আগেও বলেছি, অনেকবারই হয়তো বলে ফেলেছি যে অনেক বড় বড় মানুষ, বড় বড় কোম্পানি শত শত বছর বা অনেক বছরের অনেক পুরনো অনেক এস্টাবলিশ মানুষগুলো হয়তো বা হয়তো বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে, বাট এই যে ক্ষুদ্র, এই যে মাঝারি, এই যে এই মানুষগুলোর কথা আসলে কেউ ভাবে না। অথচ সেই মানুষগুলোই, এই ক্ষুদ্র মাঝারি এই মানুষগুলোই কিন্তু আমাদের সত্যিকারের আপনজন। এই ক্ষুদ্র মাঝারি এই প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই আপনজনেরাই কিন্তু আমাদের সমস্ত কোম্পানির সমস্ত পণ্যই কিন্তু ছড়িয়ে দিচ্ছে সমস্ত দেশে, সর্ব জায়গায় ছড়িয়ে দিচ্ছে। তাদের কথা আসলে কেউ ভাবে না। আমি আবারও সবশেষে আমি আবারও ধন্যবাদ জানাই আমার রিমার্কের সমস্ত সদস্যদের যে আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটা নাম দিয়েছেন আপনজন, আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটাকে যেভাবে সাপোর্ট করেছেন। আমি যখন লাস্ট আমি ইন্ডিয়াতে যাওয়ার আগেও যখন মিটিং করছিলাম তখন খুব বারবার দেখছিলাম যে এই প্রোগ্রামটা কবে হবে, আপনজন সেগমেন্টটা কবে শুরু হবে, কবে, মানে সবার মধ্যে এতটা উৎসাহ দেখছিলাম যে সবাই সত্যি চায় যে মানুষের জন্য কাজ করা, আর মানুষের জন্য কাজ করতে, নিজের আপনজনের জন্য কাজ করতে আসলে সবাই চায়। আমি আমার প্রান্তিক পর্যায়ের সমস্ত সেই আপনজনদের কাছে বলবো, সেই ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী যারা আছেন সমস্ত আপনজনদেরকে বলবো যে আসুন আমরা আপনজন হয়ে পরস্পর পরস্পরের সাথে এই যে সুন্দর ভালোবাসার সম্পর্ক রেখেই আমরা এগিয়ে যাই। আমরা সকলে মিলে আমরা সকলে মিলেই হচ্ছে দেশের উন্নয়নে এগিয়ে যাই, দেশের উন্নয়নে কাজ করি, দেশের অর্থনীতিতে কাজ করি, সেই সাথে আপনজন হয়েই সারাটা জীবন কাটিয়ে দিতে চাই। আমরা আছি, রিমার্ক আছে আপনার পাশে, আপনজন হয়ে থাকবে সারা জীবন আপনজন হয়ে। Thanks everyone, thank you.